আর মাত্র একদিন বাদেই jonmastomi, আর আমরা চাই jonmastomi তে যতটা সম্ভব আমরা যতটুকু পারি আমাদের দিক থেকে আমাদের গোপালকে কিছু করে নিজের হাতে করে কিছু খাওয়ানো বা নিজের হাতে কিছু করে নিবেদন করা। আর শ্রীকৃষ্ণের কিন্তু ছাপ্পান্ন রকম ভোগ হয়। এই ছাপ্পান্ন রকম ভোগের মধ্যে কিন্তু একটা হচ্ছে এই makhanakhir আর মালপো আর হচ্ছে সন্দেশ, সবগুলোই কিন্তু শ্রীকৃষ্ণের ভীষণ প্রিয় মিষ্টি। আজকে আমি আপনাদের সাথে সেইগুলোই শেয়ার করব। আপনাদের সাথে এইগুলো শেয়ার করি। এর আগেও তো অনেক কিছু তালের বড়া, তালের পিঠে বা এর অনেক রেসিপি আমি কিন্তু আপনাদের সাথে এই jonmastomi উপলক্ষে শেয়ার করেছি। আর আজকে আপনাদের সাথে এই তিনটে রেসিপি শেয়ার করব। প্রথমে আমি বানিয়ে নেব এই talermalpoa। talermalpoa বানানোর জন্য আমি একটা কড়া নিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প একটু জল দিয়ে বেশ কিছুটা পরিমাণ চিনি নিয়েছি, মানে যতটুকু করবেন সেই হিসাবে, এইভাবে মেজারমেন্টটা আমি বলছি না, যতটুকু করবেন সেই হিসাবে। আমি এখানে দেড় কাপ ময়দার জন্য করছি, আর পাল্পও নিয়েছি দেড় কাপ। প্রথমে ভালো করে ক্ষীরটাকে আমি জাল দিয়ে নিয়েছি, একটুখানি চিনি দিয়ে জাল দিয়ে আলাদা করে রেখে দিয়েছি। এরপরে আমি একটা বড় পাত্রের মধ্যে দেড় কাপ ময়দা নিয়েছি, নিয়ে নিয়েছি কিন্তু এক কাপ মতো সুজি আর নিয়েছি থ্রি টেবিল স্পুন মতো ময়দা। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখানে কোনো লবণ বা মৌরি আজকে অ্যাড করিনি। আর তারপরে কিন্তু ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে এই তালের ক্ষীরটা দিয়ে কিন্তু এই একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা কিন্তু একটু ঝোল ঝোল করে করতে হবে, তার কারণ হচ্ছে সুজি, চালের গুঁড়ো, ময়দা তিনটেই কিন্তু ভীষণ পরিমাণে জল অ্যাবজর্ব করে। এবং এটাকে যখন আধ ঘন্টা রেখে দিয়েছি তারপরে কিন্তু এটাকে এটা কিন্তু বেশ টাইট হয়ে যায়। সুতরাং একটু ঝোল ঝোল করে মাখলে তাহলে কিন্তু সমস্ত ব্যাটারটা কিন্তু একটা খুব সুন্দর একটা তৈরি হয় এবং একটা ভাজতেও কিন্তু কোনো অসুবিধা হয় না। আর যখন ভাজার পর কিন্তু একদম ফুলকো ফুলকো মালপোগুলো তৈরি হয়। এই মালপোগুলো কিন্তু এরপরে আমি আধ ঘন্টা রেখে দেওয়ার পর মালপোগুলোকে ভেজে নিয়েছি। আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল দিয়ে কিন্তু আমি ভালো করে মালপোগুলো ভেজে নিয়েছি। প্রত্যেকটা মালপো কিন্তু একদম ফুটবলের মতো ফুলেছিল আর ভীষণ নরম এবং এত সুন্দর মালপোগুলো যে কি বলবো। টোটাল মালপো বানানোর প্রসেসটা একটু লেন্দি, কিন্তু কিছু করার নেই। আমাদের গোপাল ঠাকুরের যে ভীষণ প্রিয়, আমাদের তো এটাকে বানিয়ে খাওয়াতেই হবে, তার জন্য নিবেদন করতেই হবে। সুতরাং মালপোগুলো কিন্তু এইভাবে এক এক করে ভেজে নিয়েছে। মালপোগুলো কিন্তু ভেজে নেওয়া একদম রেডি হয়ে গেছে। এবং মালপোগুলো ভেজে নেওয়ার পর কিন্তু সঙ্গে সঙ্গে ঢাকনা চাপা দেবেন না, তাহলে কিন্তু মালপোগুলো ঘেমে যাবে। প্রথমে মালপোগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তারপরে মালপোগুলোকে একটা ঝুড়ি চাপা দিয়ে রেখে দিতে হবে। কেননা আমি তো আজকে বানাচ্ছি আর কালকে গোপালের পুজো, সুতরাং এটাকে একটু যত্ন করে রেখে দিতে হবে। এর এরপরে বানিয়ে নেব মাখানা ক্ষীরটা। makhanakhir বানানোর জন্য আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি টু টিস্পুন মতো ঘি।
ঘি দিয়ে ঘিটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি মাখানাগুলো। মাখানাগুলো দিয়ে কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে, মানে মাখানা খইয়ের কাঁচা গন্ধটা যেন চলে যায় সেই হিসাবে। আর দেখুন এরকম হাত দিলে যখন মুড়মুড় করে ভেঙে যাবে তাহলে বুঝতে হবে যে ভাজা হয়ে গেছে মাখানাটা। এরপরে ওই কড়ার মধ্যেই দিয়ে দিয়েছি হাফ লিটার মতো দুধ। দুধটা দিয়ে খুব ভালো করে দুধটাকে জাল দিয়ে দিয়ে একটু ঘন করে নিতে হবে। আর এই সময় দিয়ে দিয়েছি কিন্তু এর মধ্যে একটু কেশরের ধাগা। কেশরের ধাগা দিলে খুব ভালো একটা ফ্লেভার আসবে এবং একটা ভালো কালারও আসবে, আর খেতেও কিন্তু খুব ভালো হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা কিশমিশ। আর আমি কিন্তু এর মধ্যে আজ কোনো রকম এলাচের গুঁড়ো ব্যবহার করিনি, যেহেতু আমি এর মধ্যে জাফরান দিয়েছি। আর একটু ভালো কালারের জন্য আমি একটুখানি ইয়েলো ফুড কালার দিয়েছি, আর তাতে কি ক্ষীরটা দেখতে খুব ভালো হবে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি এরপরে স্বাদ অনুযায়ী চিনি। খুব বেশি মিষ্টি করার দরকার নেই, কেননা একটু হালকা হালকা মিষ্টি ভালো লাগে। তারপরে আমি কিছুটা মাখানা একটা মিক্সি জারের মধ্যে দিয়ে একদম মিহি ডাস্ট করে নিয়েছি। এবার এই মিহি ডাস্টটা কিন্তু আমি এই পায়েসের মধ্যে মিশিয়ে দেবো, মানে দুধের মধ্যে মিশিয়ে দেবো। আর দেওয়ার পর কিন্তু অনবরত নাড়তে হবে, তা নয়তো কিন্তু একটা তলায় লেগে যেতে পারে। এরপরে আর কিছুই না, নাড়তে নাড়তে অনবরত নাড়তে নাড়তে এটা কিন্তু একদম ঘন ক্ষীরে পরিণত করতে হবে। আর যে মাখানাগুলো আস্ত রেখেছিলাম সেই মাখানাগুলোও কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এরপরে মিডিয়াম টু লো ফ্লেমে ঘি ক্ষীরটাকে একদম ঘন করে নিয়েছি। আর সব শেষে দিয়ে দিয়েছি কিন্তু কয়েকটা কাজু বাদাম। একেবারেই রেডি হয়ে গেছে। এরপরে আমি একটা বোলের মধ্যে তুলে নিয়েছি। খেতে কেমন হয়েছে বলতে পারবো না, তবে দেখে তো মনে হচ্ছে খেতে ভালোই হবে। গোপালকে না দিয়ে তো খাওয়া যাবে না, সুতরাং কালকের আগে বলতে পারবো না যে খেতে কেমন হয়েছে। তারপরে কিন্তু মাখানা ক্ষীরটা একদম রেডি হয়ে গেছে। এরপরে আমরা চলে যাব এরপরে সন্দেশ, kalakandsindesh এরপরে তৈরি করে নেবো। তার জন্য গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি হাফ লিটার দুধ। দুধটাকে ভালো করে জাল দিতে বসিয়ে দিয়েছি। আর এই সময় আমি এখানে দেড়শো গ্রাম মতো পনির নিয়েছি। পনিরটাকে ভালো করে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে ঘরে তৈরি করা ছানা দিয়েও এটা করতে পারেন। ছানা দিয়ে করলে ছানাটা একদম ড্রাই করে নেবেন, তারপরে হাত দিয়ে একটু ভালো করে মেখে নেবেন। আর এদিকে দিয়ে দিয়েছে ফ্রাই প্যানে দুধের মধ্যে দিয়ে টু টিস্পুন মতো ঘি। ঘিটা না দিলে কিন্তু দুধটা তলায় লেগে যেতে পারে। আর এরপরেই দিয়ে দিয়েছি যখন দুধটা জাল হচ্ছে এর মধ্যে গ্রেট করে রাখা পনিরটা। পনিরটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, তা নয়তো কিন্তু বারবার বলছি যে তলায় লেগে যেতে পারে। আর এর মধ্যে দিয়ে দিয়েছে ফোর টেবিল স্পুন মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কালাকাঁদের টেস্ট হবে অনেক বেশি, আর কালাকাঁদটা কিন্তু অনেক বেশি তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, মানে ঘন হয়ে যাবে অনেক বেশি তাড়াতাড়ি। দুধটাকে এইভাবে খুব ভালো করে জাল দিতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। এই ক্ষীরটাকে এই মানে সন্দেশটা তৈরি করতে মানে টোটাল দুধটা ঘন করতে কিন্তু সময় লেগেছিলো প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো। এর মধ্যে দিয়ে দিয়েছে স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা দেবেন আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী। আর এরপরে দিয়ে দিয়েছি এর মধ্যে এক প্যাকেট ড্রাই কোকোনাট পাউডার।
এটা ম্যাগি কোম্পানির ড্রাই কোকোনাট পাউডার। আপনারা চাইলে কিন্তু এমনি নারকোলও কিন্তু একটু শুকিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে নারকোলটাকে আগে একটু ফ্রাই প্যানে অল্প ঘি দিয়ে ভেজে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে, নারকোলের কাঁচা গন্ধটা থাকবে না। এরপরে অনবরত জাল দিতে দিতে একদম মানে এটাকে শুকিয়ে নিতে হবে ভেতরের পুরো ময়েশ্চারটা। আর এরপরে দিয়ে দিয়েছি কিন্তু একটু ভালো গন্ধের জন্য একটু গোলাপ জল দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি, একটা কেকের মোল্ড নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কিন্তু একটা বাটার পেপার। বাটার পেপারটা দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছে এই মিষ্টির ডোটা দিয়ে খুব ভালো করে দেখুন হাতা দিয়ে চেপে চেপে একটা সাইড করে নিতে হবে, কেননা যেহেতু মিষ্টির পরিমাণটা কম, পুরো পাত্রটা জুড়ে করলে কিন্তু মিষ্টিগুলো খুব পাতলা পাতলা হবে, তাই জন্য একটা সাইড করে নিয়েছি। নিয়ে এরকম হাতার পেছনটা দিয়ে এরকম ভালো করে একটু স্মুথ করে নিতে হবে, একটা শেপে নিয়ে আসতে হবে। আর এরপরে ওপর থেকে ছড়িয়ে দিয়েছি কিন্তু বেশ কিছুটা পরিমাণ পেস্তা আর কাজু বাদাম। আপনারা চাইলে যে কোনো ধরনের ড্রাই ফ্রুটসই এখানে ইউজ করতে পারেন। দেখুন কি সুন্দর একটা শেপ দিয়ে নিয়েছি। এরপরে কিন্তু এটাকে একটু হাত দিয়ে চেপে চেপে একটা জায়গায় করে নিতে হবে, মানে ব্যাপারটা হচ্ছে জিনিসটা যেন কোনো রকমে ছড়িয়ে না যায়। আর তারপরে এরকমভাবে কাগজটাকে দিয়ে একটা ব্যারিকেড মতো করে দিতে হবে। ওপর থেকে ড্রাই ফ্রুটসগুলো ছড়িয়ে দিয়েছি এবং তারপরে একটু দেখতে ভালো লাগে যার জন্য তার জন্য ওপর থেকে দিয়ে দিয়েছি একটু তবক। তবকটা কিন্তু একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আর ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পর কিন্তু এরকম একটু হাতা দিয়ে চেপে চেপে বসিয়ে দেবেন। এরপরে উপরে তবকটা দিয়ে দিয়েছে। আর এরপরে আর কিছুই না, এটাকে কিন্তু একদম ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি প্রায় এক ঘন্টা মতো মিষ্টিটাকে একটু সেট হয়ে যাওয়ার জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি গোপালকে নিবেদন করবেন। কালকেই তো jonmastomi, আর সবাই আমরা চেষ্টা করি গোপালকে কালকের দিনটাতে একটু স্পেশাল একটা ফিল করানো, যার জন্য আমরা আমাদের মনের থেকে যতটুকু আসে আমরা গোপালের জন্য করার চেষ্টা করি। দেখুন মিষ্টিটা কিন্তু এক ঘন্টা পরে ফ্রিজের থেকে বার করলাম, কি সুন্দর সেট হয়ে গেছে। এরপরে মিষ্টিটাকে আমি পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটু বড় করেও কাটতে পারেন, আমি এখানে একটু ছোট বড় করেই কেটেছি। তার তারপরে সমস্ত মিষ্টিগুলোকে কিন্তু আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই কিন্তু জন্মাষ্টমীর দিন এরকম রেসিপি গোপালের জন্য আপনারা ট্রাই করতেই পারেন। আজকের রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে দেবেন। ভিডিওটা একটু লেন্দি হয়েছে ঠিকই, কিন্তু আশা করি আপনাদের রেসিপিগুলো খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাবেন যে রেসিপিগুলো আপনাদের ট্রাই করেছেন কিনা। আর আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে আর একটা নতুন কোনো রেসিপির সাথে।
নতুন নতুন রেসিপির আপডেট পেতে অবশ্যই অন্তরা কুক অ্যান্ড বেক পরিবারটিকে একটুখানি ফলো এবং লাইক করে রাখবেন। আর ইউটিউব থেকে যদি দেখেন তাহলে বেস্ট টেস্ট উইথ অন্তরা পেজটিকে একটুখানি ফলো করে রাখবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে আর একটা নতুন কোনো রেসিপির সাথে।